দুই মাস হতে চললেও রাষ্ট্র সংস্কারের উদ্যোগে ধীর গতিতে কিছুটা প্রশ্নের মুখে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরই ধারাবাহিকতায় শনিবার থেকে দেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসতে যাচ্ছে সরকার। সেখানে ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করার পাশাপাশি নেওয়া হবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর পরামর্শ। প্রথম দিন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে আলোচনায় অংশ নেবে বিএনপি। দলটির নীতি নির্ধারক নেতারা বলছেন, নির্বাচন ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নেয়ার সুযোগ নেই, তাই আলোচনায় নির্বাচনকেই প্রাধান্য দিতে চান তারা।
যেই জন্য স্বৈরাচারকে বিদায় করা হয়েছে সেটা হচ্ছে আমাদের দেশে একটা ডেমোক্রেটিক অর্ডার, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা। তো গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে তো আপনাকে জনগণের কাছে যেতে হবে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি সরকার গঠন করতে হবে।
যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া, গ্রহণযোগ্য নির্বাচন, যার ফলে এই সরকার তত দ্রুত বিদায় হতে পারবে। এটা সরকারের জন্য কল্যাণকর, দেশের জনগণের জন্য কল্যাণকর, গণতন্ত্রের জন্য কল্যাণকর।
বিএনপি নেতারা বলছেন, সংস্কারে কোনো দ্বিমত নেই তাদের, তবে কালক্ষেপণ না করে দ্রুত মৌলিক সংস্কারের প্রাধান্য দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারের। নির্বাচনী রোডম্যাপও জানতে চান বিএনপি নেতারা।
মৌলিক সংস্কার রাষ্ট্রে যেটা ফান্ডামেন্টাল যে ক্যারেক্টার একটা রাষ্ট্রের, সেই সংস্কারগুলো আমাদেরকে শেষ করা, ইমিডিয়েটলি শেষ করা উচিত এবং সেটা একটা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে করা উচিত। যেখানে আমরা ঐক্যমত হব না মৌলিক বিষয়ের বাইরে গিয়ে, সেগুলো তো আমরা জনগণের কাছে নিয়ে যেতে হবে।
নির্বাচনের কি প্রক্রিয়া হবে সেটা একটা তারা সময়সূচির মাধ্যমে এটা ঘোষণা করতে হবে। তাইলে না জনগণ বুঝতে পারবে যে সরকার সিনসিয়ার, আন্তরিক এই নির্বাচন করার জন্য, এবং এইভাবে এইভাবে তারা রোডম্যাপ দিয়েছে এই নির্বাচনটা হতে হবে।
ছাত্র জনতার আন্দোলনের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে হলে রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের নিয়মিত আলোচনার ওপরও জোর দেন বিএনপির নীতি নির্ধারক নেতারা। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।